মায়ার নবী, প্রেমের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে আল্লাহ বান্দা বলে কাছে ডাইকা নিয়া আপন বলে বলে বলে, নবী ও তোমারে কেমনে বানাইলাম, কেমনে সাজাইলাম, কেমন রূপ দিলাম, এটা আমার একটু দেখতে মনে চাইছে। এজন্য হাত ধইরা কাছে আইনা বসাইয়া 1 বছর 2 বছর না, মেরাজের রাত্রে 23,000 বছর দেখছে। 23,000 বছর সূর্য জাগারটা জায়গায় ছিল, চন্দ্র জাগারটা যেমন ছিল তেমন ছিল, জমিন যেমন ছিল তেমন ছিল, কূপের পানি যেমন ছিল তেমন ছিল, আরবের উট যেখানে দাঁড়ায় ছিল সেখানেই দাঁড়ায় ছিল, কাফেলা যেখানে দাঁড়ায় ছিল সেখানেই দাঁড়ায় ছিল। 23,000 বছর ঘুরাইয়া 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 বলে, বন্ধু তোমারে কেমনে রূপক করে বানাইলাম, আমার আল্লাহর একটু দেখতে মনে চাইছে। আল্লাহ বলে যে বান্দা আমারে ডাক দেয়, বন্ধু আমার বান্দার কথা তোমারে না বললে আমার ভালো লাগে না। মায়ার নবী, প্রেমের নবী, বন্ধু বন্ধুরে কথা না বললে ভাল লাগে না। এই হুজুরের সাথে যদি আরেক হুজুরের মহাব্বত হয়, তাহলে আপন কলিজার কথাটা ওই হুজুরে না বললে ভাল লাগে না। কোনো কারণে যদি হৃদয়টা টাস টাস করে ভাঙা যায়, বিবির কাছেও বলতে পারে না, নাজিম সাহেব নিজের আপন সহকারী শিক্ষকের কাছেও বলতে পারে না। আছে না নাই? এমন ভিতরে চাপা দুঃখ আছে, কাউরে বলতে পারে না। আল্লাহর কাছে বইলেও আরো টাস টাস হয়ে যায়। কিন্তু মনের একটা মানুষ আছে, মনের মানুষের কাছে বললে কলিজাটা হালকা হয়, বুকের ভিতরের চাপাটা দূর হয়। প্রত্যেকের ভিতরে এমন কষ্ট আছে, প্রত্যেকের এমন আপনজন মায়ার আছে। আল্লাহ আওয়াজ দিয়া বলে, ও পৃথিবীবাসী শুনে নাও, আমার আপন, আমার মাহবুব, আমার বান্দা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার বান্দারে ডাক দিয়া দিয়া বললাম, ও নবী, ও হাবিব, আমার কোন বান্দা যদি আমারে ডাক দেয়, তাহলে আমি আপনার কাছে না বললেও আমার ভালো লাগে না। ওই কথাটা আল্লাহ সূরা মারিয়ামে এক উপন্যাসের প্রেমের সূরা নাজিল কইরা সুন্দর গাঁথুনি দিয়া মায়া দিয়া আল্লাহ বলছেন, আমি ওই কিছু আয়াতে কারিমা তেলাওয়াত করব আপনাদের সামনে, এরপরে আপনাদের থেকে বিদায় নিন। আপনারা আমার সাথে শুনবেন তো ইনশাআল্লাহ? না যাবেন কি আপনি? কষ্ট হইতেছে নাকি? আল্লাহ ডাক দিয়ে বলে, যিকরু রাহমাতি রাব্বিকা আবদাহু জাকারিয়া।
নবী ও, আমার এক বান্দা আমারে ডাক দিছে। কে কে বান্দা? কে বান্দা যারে আমি নিজ হাত দিয়া বানাইলাম? বান্দার কথা বলছে, নবীর কথা বলে নাই, পয়গম্বরের কথা বলে নাই, রাষ্ট্রপতির কথা বলে নাই। খলাকাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন। এখান থেকে অনেক দূরে চলে গেলাম। আসমান 2 দিনে বানাইলাম, জমিন 2 দিনে বানাইলাম, মাঝখানেরটা 2 দিনে বানাইলাম, সাগর পাহাড় গাছপালা পশু পাখি 2 দিনে বানাইলাম। কিন্তু ও বান্দা, তোর নাট বল্টু, তোর কান, তোর মগজ, তোর মেজাজ, তোর পাহাড়, তোর কিডনি, তোর মোটর, তোর লিভার, এটা 2 দিনে বানাই নাই, এটা আমি 6 মাস বসে বসে বানাইলাম। ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন ثم جعلناه نطفة في قرار مكين ثم خلقنا النطفة علقة فخلقنا العلقة مضغة فخلقنا المضغة عظاما فكسونا العظام لحما ثم أنشأناه خلقا آخر فتبارك الله أحسن الخالقين। তাহলে কেমনে বানাইলাম? অন্ধকারের মধ্যে বানাইলাম। রাজমিস্ত্রি অন্ধকারে বিল্ডিং বানাইতে পারে না, কারেন্ট মিস্ত্রি অন্ধকারে কাম করে না, ইঞ্জিনিয়ার অন্ধকারে কাম করে না। দুনিয়া বানানোর, ঘর বানানোর মিস্ত্রি একজনে মাটি কাটে, আরেকজনে ইট গাঁথে। মাটি কাটা মিস্ত্রি আলাদা, বেকু চালানো মিস্ত্রি আলাদা, ইট লাগানো মিস্ত্রি আলাদা, রাজমিস্ত্রি আলাদা, রং মিস্ত্রি আলাদা, পাইপ মিস্ত্রি আলাদা, রড মিস্ত্রি আলাদা। ঠিক আছে নি? আমার কথা? এক মিস্ত্রি তো সব কাম জানে না। ইঞ্জিনিয়ারের রড লাগাইতারে না, ইঞ্জিনিয়ারের টাইলস লাগাইতারে না, টাইলস ওয়ালায় রড লাগাইতারে না, রড লাগানে ওয়ালা রং করতারে না। ঠিক আছে নি?
ঠিক আছে।
ওলামায়ে কেরাম কইব, ওলামায়ে কেরাম সামনে না বলে আয়াত বুঝাবো কি? তো আল্লাহ বলে, ও বান্দা, আমি তোরে বানানেওয়ালা আমি আল্লাহ, মোটর বসানেওয়ালা আমি আল্লাহ, পাইপ লাগানেওয়ালা আমি আল্লাহ, অন্ধকারে টেস্টার লাগানেওয়ালা আমি আল্লাহ। ও বান্দা, তোরে লাগাইতে দুনিয়ার কোন ইঞ্জিনিয়ার লাগাই নাই, দুনিয়ার কোন মিস্ত্রি লাগাই নাই, তোর বডি লাগানেওয়ালা আমি আল্লাহ, সাজানেওয়ালা আমি আল্লাহ, কালার দেনেওয়ালা আমি আল্লাহ, কণ্ঠ দেনেওয়ালা আমি আল্লাহ, মোটর লাগানেওয়ালা আমি আল্লাহ, ভিতরে পায়খানার টাঙ্কি বসানেওয়ালা আমি আল্লাহ, পেশাবের টাঙ্কি বসানেওয়ালা আমি আল্লাহ। ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক। তোর সৌন্দর্য দেনেওয়ালা আমি আল্লাহ, কপালটারে হাত দ্বারা এমন কইরা কাদা মাটি আমি বানানেওয়ালা, নাকটারে ছোট্ট আমি বানানেওয়ালা, আঙ্গুলগুলি ফাঁক ফাঁক আমি বানানেওয়ালা, আমি নখ বানানেওয়ালা। পৃথিবীর একটা নখ উঠে এলাম, পৃথিবীর কোন ডাক্তার কোম্পানি এই নখ বানাইতে পারবে না। নখ কাটে গেলে কোনা দিয়া রক্ত ব্যথা পড়ে, আসনি কোন ডাক্তার একটা নখ কোনা লাগাই দিবে। আল্লাহ রে আল্লাহ, আল্লাহ বলে আপন বানায়া নিলা না। কারেন্ট গেলে গিয়া মোটর বন্ধ হয়ে যায়, আমি তোর এখানে পাম্পিং মেশিন মোটর লাগাইলাম, এক মিনিট যদি তোর মোটর বন্ধ করে দেই তুই জায়গায় পড়ে যাবি, একটা এক সেকেন্ডও চলতে পারবি না। দুনিয়ার হাজার হাজার মাইক্রোফোন মাইকলায় চালায়, কারেন্ট দিয়া চলে, কারেন্ট চলে গেলে মাইক বন্ধ হয়ে যায়। ও বান্দাই, কোটি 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 মাইক, প্রত্যেকের মাইক আলাদা। দুনিয়ার কোন মাইক কারেন্ট দ্বারা তোর মাইক চালাই না, তোর মাইকের বাতাস কণ্ঠনালী আমি আল্লাহ আমার কুদরত দিয়ে চালাই। আল্লাহু আকবার। এ মাইক চালানে ওয়ালা আল্লাহ, এ চোখ চালানে ওয়ালা আল্লাহ। রে আমি 6 মাস বৈশা বৈশা বানাইয়া সুম্মা আনশানাহু খালকান আখার, আসমান থেকে আমার রূহ ফুঁকে দিয়া বললাম, সুম্মা আমাতাহু ফাকবারা সুম্মা ইযা শাআ আনশারা কাল্লা লাম্মা ইয়াকদি মা আমারা। এবার কয় ফালিয়ানজুরিল ইনসানু ইলা তুআমিহি আন্না সাবাবনাল মাআ সাব্বা সুম্মা শাকাকনাল আরদা শাক্কা فأنبتنا فيها حبا وعنبا وقضبا وزيتونا ونخلا وحدائق غلبا। আমি ডক কইরা বান্দা আমি বানানে ওয়ালা, আমি সাজানে ওয়ালা, আমি কালার দেনে ওয়ালা, আমি রক্তের পাইপ বসানে ওয়ালা, আমি কারেন্টের পাইপ বসানে ওয়ালা, আমি পানির পাইপ বসানে ওয়ালা, আমি মোটর বসানে ওয়ালা। ও বান্দা, তুই বান্দা, আমি তোর মাওলা। আমারে আল্লাহ বলে একটা মিস কল দিতে দেরি, আল্লাহ বলে একটা ডাক দিতে দেরি, আমি আল্লাহ কল ব্যাক করতে দেরি করি না।